হার্টের ছিদ্র নিয়ে অনিশ্চিত জীবন কাটাচ্ছেন বাশার। বাবার সহায় সম্বল হারিয়ে অনাহারে পরিবার। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক সাজ্জাদুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে চরম অনিশ্চয়তা আর অভাব অনটনে দিন কাটাচ্ছেন পিরোজপুরের নাজিরপুর উপজেলার শ্রীরামকাঠি ইউনিয়নের চল্লিশা গ্রামের বাসিন্দা বাশার খান। গত তিন বছর ধরে তিনি হার্টের ছিদ্র নিয়ে অসুস্থ। স্ত্রী ও তিন সন্তান নিয়ে তার সংসার চলছে অনাহারে। তিন বছর আগে বাশার খানের হার্টে ছিদ্র ধরা পড়ে। এরপর প্রথমে খুলনা সিটি মেডিকেল এবং পরে ঢাকা ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে তার চিকিৎসা করানো হয়। বাশারের বাবা ইউসুফ খান বর্তমানে বার্ধক্যজনিত কারণে কোনো কাজ করতে পারেন না। তার বাবার অর্ধেক সম্পত্তি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। বাকি যেটুকু জমিজমা ছিল সেটুকুই বিক্রি করে তিনি ছেলের চিকিৎসা খরচ জুগিয়েছিলেন। কিন্তু বাবা শেষ সম্বল হারিয়েও বাশার সুস্থ হতে পারেননি। বর্তমানে বাশার নিজেও গত তিন বছর যাবৎ কোনো কাজ করতে পারেন না।
আমি আগে ইজি বাইক চালাইতাম, বহুত পরিশ্রম করতে পারতাম। তিন চার বছর হয়েছে হঠাৎ করে ধরা পড়ছে যে আমার গ্যাস্ট্রিক আলসার এবং হার্ট ছিদ্র। এই কিছুদিন আগে, পাঁচ ছয় দিন আগে রিপোর্ট আসলো যে আমাদের হাতে আর নাই, আপনার চিকিৎসা যদি করতে হয় ইন্ডিয়া যাইতে হবে। আমার হাতে তো এত অর্থ নাই যে আমি কীভাবে করব। আমি খাওয়া দাওয়া করতেও কষ্ট হয়। আপনাদের কাছে কি বলবো, বলার কোনো ভাষাই আমি পাচ্ছি না।
তার এই মাসে ছয় হাজার টাকার ওষুধ লাগবে। ডাক্তার দেখাই আইছে ঢাকা দা, কিন্তু ওষুধ আমি সম্পূর্ণ আনতে পারিনি। তাহলে তো অসুস্থতা বাড়বে, কমবে তো না। তো দশ দিনে পনেরোশো টাকার ওষুধ আনছি, তাতে আটশো টাকার ওষুধ আনতে পারিনি, সেখানে রয়ে গেছে। আজকেও সে ওষুধ আনতে পারিনি, টাকার জন্য আনতে পারতেছি না, এই অবস্থা।
দুই তিন বছর তো কোনো কাজ কাম করতে পারে না। আগে একটু গাড়ি গুড়ি চালাইতো, আর আগে তো আমি গোড়ানে কাম করতাম, আমার তো এটি করতেই পারিনি, তিন বছর কোনো কাম করতেই না। আমার নিজেই অসুখ খেয়ে কুলাইতে পারি না। ডাক্তার বলছে এখন তো অপারেশন করতে পারলে যাওয়া ইন্ডিয়ায়, তাছাড়া কোনো পথ নেই। আর করবে কি, নাই তো কিছু, জায়গা জমি সব শেষ, ভাই ভিডে বাড়িয়ে ঢুক। তিন বছর হয়েছে কোনো কাজ করতে পারে না। ওই দুই চার টাকা মানুষের দিয়ে হেইয়ে দিয়ে চিকিৎসা করে, বুঝছেন। এখন বর্তমানে অসহায় সুখ, না খাইয়েও তাহলে একদিন দু একদিন।
এখন বাশার পরিবার নিয়ে অনিশ্চিত জীবন পার করছেন। তিনি সমাজসেবা অধিদপ্তর থেকে সরকারি সাহায্য হিসেবে মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়েছিলেন, যা তার চিকিৎসার বিশাল চাহিদার তুলনায় ছিল অত্যন্ত অপ্রতুল। বর্তমানে তার চিকিৎসা তো দূরের কথা, অর্থের অভাবে সংসার চালানোই কঠিন হয়ে পড়েছে। বাশার খান একটি জাতীয়তাবাদী পরিবারের সদস্য। তার চিকিৎসার জন্য দলের শীর্ষস্থানীয় নেতৃত্বের হস্তক্ষেপ কামনা করেছেন তার বন্ধু এবং শ্রীরামকাঠি ইউনিয়নের ছাত্রদলের আহ্বায়ক জুবায়ের মোল্লা। জুবায়ের মোল্লা বলেন, বাশারের পরিবার এখন প্রায় অনাহারে দিন কাটাচ্ছে। তার জীবন বাঁচাতে অবিলম্বে উন্নত চিকিৎসা প্রয়োজন। তিনি দলের ভাইস চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রতি আর্তি জানিয়েছেন। বাশার জাতীয়তাবাদী পরিবারের একজন সদস্য। তার জীবন বাঁচাতে দলীয় প্রধানের পক্ষ থেকে মানবিক সহায়তা এবং চিকিৎসার ব্যবস্থা করা হলে এই পরিবারটি ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে। আমরা দেশনায়ক তারেক রহমানের দ্রুত হস্তক্ষেপ কামনা করছি।
তো আমাদের এই চল্লিশা গ্রামের নয় নম্বর ওয়ার্ডের ইউসুফ খানের ছেলে মোহাম্মদ বাশার খান দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগতেছে। সে ঢাকা হার্ট ফাউন্ডেশনের চিকিৎসাও করছে, তার হার্টে অনেক বড় একটা ছিদ্র। ডাক্তার বলছে সে এদেশে চিকিৎসা ভালো উন্নত মানের চিকিৎসা হবে না, যার কারণে ভালো চিকিৎসার জন্য তাকে বিদেশে যেতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো, আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, সে আমরা বিগত দিনে দেখেছি অনেক হতদরিদ্র পরিবারের চিকিৎসায় সে এগিয়ে এসেছে এবং তাদের ফ্যামিলির দায়িত্ব নিয়েছে। আমিও চাইবো আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার চোখ দর্পণে এই হতদরিদ্র ফ্যামিলিটার যে সমস্যা, আজকে যে সমস্যা আমরা দেখতে দেখলাম, সেটার জন্য সে তার চোখে গেলে সে কোনো ব্যবস্থা নিবে আমরা আশা করি।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি গুরুতর অসুস্থ থাকায় বাশারের স্ত্রী ও তিন সন্তানের ভবিষ্যৎ বর্তমানে গভীর অন্ধকারে নিমজ্জিত।
আমি মনোজকান্তি মণ্ডল, আট নং শ্রীরামকাঠি ইউনিয়নের নয় নং ওয়ার্ডের একজন ইউপি সদস্য। ডাক্তার যেটা বলছে তার হার্ট ছিদ্র এবং দীর্ঘদিন সে বিছনায় পড়তা, এখন কোনো কাজকর্ম করতে পারতেছে না। তার বাবা সেও খুব বৃদ্ধ লোক। পরিবারটি খুবই অসহায় অবস্থায় আছে। সমাজসেবা অধিদপ্তরের কাছে আকুল আবেদন করি বা অন্য অন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের কাছে আকুল আবেদন করি, এই ছেলেটার দিকে যেন একটু সকলে সাহায্যের হাত বাড়িয়ে দেয়।